আচ্ছা, আপনার যখন বারো বছর তখন আপনার ভাইয়ের বয়- বয়স তার আপনার অর্ধেক, ঠিক আছে? আপনার এখন পঁয়ত্রিশ বছর, আপনার ভাইয়ের বয়স এখন কত হবে?
আহ, পঁয়ত্রিশের অর্ধেক হবে উম, বারো বছর, ছয় বছর, তাহলে পঁয়ত্রিশ, উম,
সময় শুরু হচ্ছে এখন, পাঁচ সেকেন্ড সময় থাকবে। ওয়ান, টু,
সাড়ে সতেরো, সতেরো, সতেরো দশমিক ফাইভ।
three, ফোর, ফাইভ, সময় শেষ। দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আপনাকে বলতে হবে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি?
প্র- প্রথম রাষ্ট্রপতির নাম
হ্যাঁ, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি?
আপেল মাহমুদ।
আপেল মাহমুদ না, হবে না, সেটা হবে না। পাঁচ সেকেন্ড সময় থাকবে, সঠিক অ্যান্সারটা দিতে হবে। ওয়ান, টু, থ্রি,
তাইলে চঞ্চল চৌধুরী।
না, ফোর, ফাইভ, পাস করে দিলাম।
ঠিক আছে।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।